সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে ইউজ ইউজ টু এর ব্যবহার। কেউ কোনো কাজ করতো, যেমন আগে আমি কোটি কোটি টাকা গুনতাম, আমি কোটি কোটি টাকার লেনদেন করতাম, তারপর আমি ফোন ব্যবহার করতাম, এইরকম সেন্টেন্সকে আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করব। তো এর জন্য আমাদের রুলসটা হলো ইউজ টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। যেমন এই যে এই জায়গাতে আমি ফোন ব্যবহার করতাম কিন্তু এখন করি না, মানে আমি আগে ওই কাজটা করতে অভ্যস্ত ছিলাম কিন্তু এখন ওই কাজটা করি না, এরকম বোঝাইতে use to used to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়। এই যাতে আমি ফোন ব্যবহার করতাম, তো এখন আমাকে আগে সাবজেক্ট বসাতে হবে। সাবজেক্ট আমি, আমির ইংলিশ হচ্ছে আই, তারপরে ইউজ টু বসাতে হবে, ইউজড টু প্লাস হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমি ফোন ব্যবহার করতাম, subject plus use to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম কি ব্যবহার করা, use, I use to use phone, P H O N E, phone. তারপরে I use to use phone, আমি আগে ফোন ব্যবহার করতাম, এটা কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম। এই জাতীয় যদি বলতো যে আমি গান গাইতাম, I use to sing a song, এরকম। তারপর রাইসা আমাদের বাড়িতে আসতো, ঠিক সেম রুলস। আগে আমাদেরকে রাইসার ইংলিশটা দিতে হবে, রাইসার ইংলিশ রাইসা, কারণ আমি এর ইংলিশ তো ওইটাই হয়, Raisa, R A I S A, Raisa আমাদের বাড়িতে আসতো। তাহলে এই যে ইউজ টু দিব, Raisa used to, used to দিলাম, দেওয়ার পরে ভার্ব দিতে হবে। রাইসা আমাদের বাড়িতে আসতো, আসার ইংলিশ হচ্ছে come, Raisa used to come our home, আমাদের বাড়ির ইংলিশ হচ্ছে our home. আমি আগে সাঁতার কাটতাম, তো ওই রকম সব সেন্টেন্স দিতে এই ইউজ টু ব্যবহৃত হয়। তারপর আমি আগে কোরআন পড়তাম, এখন পড়ি না, এরকম বসাতে I use to, subject plus use to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়। তারপরে আরেকটা রুলস হলো, আমি ধর কোটি কোটি টাকা গুনতে অভ্যস্ত বা কোটি কোটি টাকার লেনদেন করতে অভ্যস্ত, আমি দামি গাড়ি কিনতে অভ্যস্ত বা আমি ফোন ব্যবহার করতে অভ্যস্ত, ফোন ব্যবহার করে অভ্যস্ত মানে আমার এখন এখন আমার এটা অভ্যাসে পরিণত হয়েছে। এই ক্ষেত্রে এই যে বি ভার্ব বসবে, তারপর ইউজ টু বসবে, তারপর ভার্বের সাথে আইএনজি। এটার সাথে এটার অনেকটা পার্থক্য। এটা হচ্ছে ইউজ টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর এটা ইউজ টু এর আগে বি ভার্ব থাকলে অথবা গেট থাকলে পরে ভার্বের সাথে আইএনজি। সো এই যাতে আমি ফোন ব্যবহার করতে অভ্যস্ত, তাহলে আগে দিতে হবে সাবজেক্ট I, তারপরে এম বি ভার্ব, বি ধারা বি ভার্ব বুঝাইছে, বি ভার্ব, তাহলে আইয়ের পর তো এম হয়, আইয়ের পর তো কখনো ইজ হয় না, I is, I আর তো আর হয় না, আইয়ের পর এম হয়, তাহলে I am, তারপর ইউজড, অভ্যস্ত মানে ইউজড, ইউজ টু, পরে ভার্বের সাথে আইএনজি, ব্যবহার, ব্যবহার করা, ব্যবহার করার ইংলিশ হচ্ছে use, I use to use, কিন্তু ওটার সাথে আবার আইএনজি দিতে হবে। I use to using phone, P H O N, I U I am use to using phone, I am use to using phone. এই যে ইউজ টু এর আগে যদি বি ভার্ব থাকে পরবর্তীতে ভার্বের সাথে আইএনজি হয়, এটা হচ্ছে একটা রুলস, এটা গ্রামাটিক্যাল রুলস এইভাবে। আর যখন আমরা ফ্রি হ্যান্ড রাইটিং এটা মনে রাখবো, মনে রাখবো যে কেউ কোনো কাজ করতে অভ্যস্ত, সেক্ষেত্রে be verb plus use to plus ভার্বের সাথে আইএনজি হয়। I am use to using phone, I am use to using laptop, I am use to calculating money etcetera.